লোকজন জড়ো হওয়া এই ট্রাকের সামনে পড়ে আছে দুমড়ে মুচড়ে যাওয়া সিএনজি অটোরিকশা। এই ট্রাকের চাকার নিচে পড়েই অটোরিকশাটির এই হাল হয়েছে। আর অটোরিকশার মধ্যে থাকা ছয়জনের সবার শরীর ভেঙে চুরে পিষে গেছে সড়কে, তাদের আর দেখার মতো নেই।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
ঘটনাস্থল নোয়াখালীর কবিরহাট উপজেলার বসুরহাটগামী সড়কের আলিয়া মাদ্রাসার সামনের সড়ক। চার নভেম্বর মঙ্গলবার এই সড়কে তৈরি হল দুর্বিষহ এক শোকগাথা। সড়কে ঝরে গেল সিএনজি চালক শাহ আলম খোকন, সুলতান আহমদ সুমন, কলেজ ছাত্র তামিম ইসলাম, কলেজ ছাত্রী ইসরাত জাহান বিবি কুলসুম ও জান্নাতের দেহ। দুর্ঘটনার কবলে পড়া সিএনজি অটোরিকশাটি কবিরহাট থানায় এনে রাখা হয়েছে। থানা থেকে জানা যায়, সামনের এক্সেল ভেঙে নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের উল্টো পাশে চলে যায় অটোরিকশাটি। ওই সময় বিপরীত দিক থেকে আসা একটি ট্রাক সেটি চাপা দিয়ে খানিকটা দূরে নিয়ে যায়, আর তাতেই শেষ হয়ে যায় ছয়জনের প্রাণ। কবিরহাট থানা জানিয়েছে, দুর্ঘটনার পরই ট্রাক চালক পালিয়ে যান, তবে ট্রাকটি জব্দ করে থানায় নিয়ে আসা হয়েছে।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.